জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো কালকে যেহেতু রং খেলা ছিল আর মায়ের গায়ে অনেক রং লেগেছিল, তো আমি সুন্দর করে মাকে পরিষ্কার করে দিয়েছি। আর দেখো আমার হাতেও লেগে গেছে। আর সুন্দর করে পরিষ্কার করে মাকে আবার সুন্দর করে গয়না দিয়ে সাজিয়ে দিয়েছি। আর সুন্দর এই মালাটা কেমন লাগছে তোমাদের কাছে কমেন্ট করে জানাবে। আর সত্যি কথা বলতে আজকে যেহেতু শনিবার, আর শনিবারে মায়ের রূপটা একটু অন্যরকমই লাগে, যেহেতু মায়ের পুজোর দিন। আর হাতে শাঁখা দিয়েছি, এই দুটো শাঁখা আমাকে একজন দিয়েছিল, যে কারণে আমি মায়ের হাতে দিয়ে দিয়েছি। যেহেতু মায়ের হাতে অলরেডি শাঁখা আছে আর এই শাঁখা পরানো যাবে না, তো এই কারণে আমি হাতে দিয়ে রেখেছি। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। তো কী বলতো, ভিডিও খুললে পরেই না শুধু এই ভগবানকে নিয়ে এখন নাটক শুরু হয়েছে। অনেক মানুষ আছে যারা ভগবানকে নিয়ে নাটক করছে, আমাদের ঘাড়ে আসে না, আমরা তো ভগবান পুজো করি না। আর যারা ভণ্ডামি করে তাদের ঘাড়েই ভগবান আসে, তাদের ঘাড়ে এসে ভগবান এসে কথা বলে, তাদের সাথে ভগবান তাদেরকে আদেশ করে এটা কর ওটা কর, এটা ভালো হবে ওটা ভালো হবে। অ্যাকচুয়ালি কী বলতো, প্রত্যেকটা মানুষের মনের থেকে যদি ভক্তি না আসে বা প্রত্যেকটা মানুষ যদি মন থেকে না চায়, ভগবানকে যদি ডাকার মতো ডাকতে না পারে, ভগবান শুনবে না বা ভগবান তোমাদের ডাকে সাড়া দেবে না। ডাকার মতন ডাকতে পারলেই ভগবান সাড়া দেবে, ভগবান ভালোবাসবে। তোমরা সবসময়ের জন্য একটা কথা মাথায় রাখবে, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। যদি বিশ্বাস করো তাহলে মা আছে, আর যদি বিশ্বাস না করো থাকবে না। তো বিশ্বাস না করে যদি সবার কাছে যেতে থাকো তাহলে কখনোই তোমরা সফলতা পাবে না। আর সত্যি কথা বলতে কি বলতো, ভগবান কখনো ঘাড়ে কারো ঘাড়ে প্রবেশ করতে পারে না, কারণ ভগবান কখনো কারো ঘাড়ে প্রবেশ করে থাকে না। আগেকার মুনি ঋষিরা যারা ছিলেন তাদেরকে কিন্তু ভগবান দর্শন দিতেন, তারা ধ্যান করতো, যজ্ঞ করতো, তারা কত রকমভাবে ভগবানকে ডাকতো, তারপর কিন্তু ভগবান তাদেরকে দেখা দিত বা তাদের থেকে বর প্রদান হতো। কিন্তু এখনকার মানুষের ঘাড়ে ঘাড়ে ভগবান চলে আসছে। প্রত্যেকটা মানুষ মানে কি বলবো, বলার ভাষা নেই, কিছু বলার মতন আমার কিছু নেই। আমরা এই যে ভগবান পুজো করি না, ভগবান সেবা করি না, এই যে ছোট্টবেলা থেকে ভগবানের পুজো দিয়ে আসছি। এখানে আমার সেই ছোট্টবেলার ঠাকুরগুলো, যেই ঠাকুরগুলো কিন্তু আমি কিনেছিলাম, তোমরা দেখলে বুঝতে পারবে কত পুরনো। এটা আমার প্রায় চার পাঁচ বছর বয়স যখন, তখন কিন্তু এই ঠাকুরগুলো তো দেখতেই পাচ্ছ। তো এটা আমার কৃষ্ণ, এগুলো কিন্তু আমি ছোটোবেলায়, একদম ছোটোবেলায় কিন্তু, ঠিক আছে, একদম ছোট্টবেলা থেকে আমি গোবিন্দের পুজো করতাম। আর আমার এখানে ছবি আছে, আর একটা কালী মায়ের মূর্তি ছিল, সেটা কিন্তু আমি একজনকে দিয়ে দিয়েছি যখন আমি এই পিতলে মাকে কিনি, ঠিক আছে। তো এখানে আমার এই যে সোনা মাকেও কালকে রং মাখিয়ে দিয়েছিলাম প্রচুর পরিমাণে। তো কী বলতো, এত পরিমাণে রং মাখিয়েছিলাম যে মার যে মুখটা একদম ই হয়ে গেছে। মাকেও কিন্তু অনেক শাখা পরানো আছে, দেখো মায়ের হাতেও কিন্তু প্রচুর শাখা, এই শাখাটা দেখো। তো এই শাখাগুলো সব কিছু আমি পরিষ্কার করে কিন্তু সুন্দর করে পরিয়ে দিয়েছি মাকে। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এখানে আছে বাবা ভোলানাথ, ঠিক আছে, বাবা ভোলানাথকেও অনেক সুন্দর লাগছে, বাবা ভোলানাথকেও কালকে রং দিয়েছিলাম। আর বুঝতে পারছি না, আর এখানে এগুলো আমার এখন পরিষ্কার করতে হবে, যেহেতু মাকে সুন্দর করে পরিষ্কার করে সুন্দর লাগছে মাকে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছ মা লক্ষ্মী আছে, আর এখানে দেখো নিতাই গৌর আছে, এখানে সুন্দর করে ওদেরকে পরিষ্কার করে দিয়েছি। আর এখানে আছে আমার লক্ষ্মী নারায়ণ সব আছে, এখানে আছে মা সরস্বতী, ঠিক আছে। আর এখানে যে মায়ের ঘট আছে, আমি এখন সব কিছু পাল্টে দেবো। ও যেটা বলছিলাম, তো এখন প্রত্যেকটা মানুষের ঘাড়ে ভগবান আসছেন, তো তোমরা সকলে সাবধানে থেকো। এরকম অনেক ফট, অনেক ভণ্ড সব কিছু কিন্তু বেরোচ্ছে, ঠিক আছে।
অনেক ফ্রড, অনেক ভণ্ড কিন্তু এখন বেরিয়েছে। তোমরা সকলে সাবধানে থেকো। ভগবান কখনো কারো ঘাড়ে প্রবেশ করতে পারে না, ভগবান কখনো কারো মধ্যে আসতে পারে না। ভগবানকে আমরা অনুভব করতে পারি, ভগবানকে আমরা বিশ্বাস করি, ভালোবাসি, কিন্তু এই ভণ্ডদেরকে বিশ্বাস করো না, করো না, করো না, করো না, করো না। মাকে ভালোবাসো, মায়ের মধ্যে মাকে দেখো, অন্য কোনো মানুষের মধ্যে মাকে দেখে মাকে অপমান করো না। তোমরা অপমান করছো, তোমরা মাকে অপমান করছো, তোমরা মাকে ছোট করছো। তোমরা প্লিজ মাকে ছোট করো না, মাকে তোমরা অপমান করছো। কারণ তোমরা যে কাজগুলো করছো একদমই ভালো করছো না। তোমরা ভগবানকে ছোট করছো, কারণ একটা মানুষকে তোমরা ভগবান রূপে পুজো দিচ্ছ। তো এই এটা তোমরা করো না, তোমরা কিন্তু ভগবানকে বিশ্বাস করো, ঠিক আছে? এটা ভণ্ডামি ছাড়া কিছুই না, পুরোটাই ভণ্ডামি করছে, ঠিক আছে? তার নামটাও আমি নিতে চাই না। ভগবান ঘাড়ে আসে, ভগবান ঘাড়ে এসে কত কথা বলে। সত্যি মা, আমি ভাবতে বুঝতে পারি না যে ভগবান মানুষের ঘাড়ে কি করে আসে। মা তুমি তুমি বলো না মা, তুমি কি মানুষের ঘাড়ে আসো? মানুষের ঘাড়ে এসে তুমি কথা বলছো মা, কি হয়ে গেছে? ডিজিটাল যুগ হয়ে গেছে এখন, আর এই ডিজিটাল যুগে ডিজিটাল ডিজিটাল জিনিস হচ্ছে। মানে ভাবতে আমার অবাক লাগে যে এই ডিজিটাল যুগে ডিজিটাল ডিজিটাল জিনিস হচ্ছে। হে ভগবান, দেশটা কোথায় চলে গেল? তো আর বলার কিছু নেই। তো তোমাদের যেটা ভালো লাগে, এমন নয় যে তোমরা বোঝো না, তোমরা সকলে কিন্তু বুঝেও না বোঝার চেষ্টা করো। তো কিছু মানুষ আছে শুধুমাত্র টাকা পয়সার জন্য এগুলো করতেই থাকবে, তাদেরকে যতই বারণ করি তারা শুনবে না। আর তারা যত না শুনবে আমাদের কোনো যায় আসে না, কারণ আমরা চেষ্টা করতে পারি, বাট আমরা তাদেরকে তো কিছু বলতে পারি না। আমরা চেষ্টা করতে পারি যে তোমরা এই কাজগুলো করো না, তারপরেও যদি তারা এই কাজগুলো করে তাহলে তো আমাদের বলার মতন কিছু থাকে না। তো তারা এই কাজগুলো করতে থাকুক, ঠিক সময় তাদের জবাব তারা পেয়ে যাবে। কারণ আমরা বলতে গেলে আমরা খারাপ হব, আমাদের বলে কী লাভ বলো? আমরা বলবো না, আমরা কাউকে কিছু বলবো না, যার যেটা ভালো লাগে সে সেটা করুক, কিছু বলবো না। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আমার পুজো দেওয়া হয়েছে, মায়ের প্রসাদ ছিল, সেগুলো কিন্তু আমি থালা বাসন উঠিয়ে রেখেছি। আর মাকে গায়ের ঘরটা এখন পরিষ্কার করে দেবো। কালকে যেহেতু রং খেলা ছিল, আমি বাড়িতে ছিলাম না, সেভাবে আমি কিন্তু ভালো করে পরিষ্কার করতে পারিনি। এখানে দেখতেই পাচ্ছ রাধা গোবিন্দ এখনো বাদ আছে, শুধু মায়ের মুখটা সুন্দর করে পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখনও দেখো, এই দেখো রং মেখে আছে, এগুলো সব পরিষ্কার করতে হবে, কারণ দেখো সব রং লেগে আছে। কালকে যেহেতু প্রচুর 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 সময় সুন্দর সময় কাটিয়েছি, হ্যাপি হোলি। কালকে হয়তো সেভাবে জানাতে পারিনি, আজকে তোমাদেরকে জানাচ্ছি হ্যাপি হোলি। সকালে ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর ভগবান যাদের ঘাড়ে আসছে তাদেরকে একটাই কথা বলবো, এটাকে আপনারা বিশ্বাস করবেন না, এটা একদমই ভণ্ড। আর এই ভণ্ডকে বিশ্বাস করে নিজেদের ক্ষতি আপনারা করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর শেষ করার আগে একটা কথা না বলে থাকতে পারছি না, সেটা হচ্ছে ভগবান যদি চায় গাছের একটা পাতা নড়ে, আর ভগবান যদি না চায় গাছের একটা পাতাও নড়বে না।
ভগবানকে আমরা বিশ্বাস করি, ভালোবাসি বলে ভগবানকে নিয়ে ব্যবসা করব এটা আমরা করতে পারি না। কারণ ভগবান অবুঝ, ভগবান কারো বিচার করে না, ভগবান কারো বিচার করে না, আমরাই বিচার করি। আমরা মানুষরাই মানুষের পিছনে লাগি, আমরা মানুষরাই মানুষের ক্ষতি করি, আমরা মানুষরাই মানুষের বিরুদ্ধে যাই। আমরাই আমাদের ইচ্ছাটা আমরা ভগবানের উপর চাপিয়ে দিতে পারি না, কারণ আমরা মানুষরা অপরাধ করি, আর আমরা যখন অপরাধ করি তখন ভগবানের কাছে এসে বলি ভগবান আমাদের অপরাধ হয়েছে। এটাই কিন্তু ভগবান থাকে না, ভগবান আমাদের মনের মধ্যে থাকে, প্রত্যেকটা মানুষের মধ্যেও ভগবান থাকে, কিন্তু ভগবান কখনো বলে না তোমরা অন্যায় কাজটা করো। এই যে মানুষের যদি এখন মনে করে, এই যে ভগবানকে সামনে রেখে মানুষ যদি বলে আমার ঘাড়ে ভগবান আসছে, নাটক করে, চুল নিয়ে মানুষ মানে ধুনো খায়, ধুনো খাচ্ছে, এটা করছে, এটা জাগ্রত, এটা জাগ্রত, সবই জাগ্রত, তাহলে এত মহামারী, এত মহামায়া, পৃথিবীতে এত রোগ, এত কিছু হচ্ছে, এইগুলো ভালো করতে পারছে না, সেগুলো তো ভালো করতে পারছে না। আর আমি যাকে নিয়ে কথা বলছি সে হয়তো বলতে পারে তুমি আমাকে নিয়ে বলছো আর বাদবাকি ওনাকে নিয়ে, ওনাকে নিয়ে আমি কিছু বলবো না, কারণ আমার টপিকটা হচ্ছে তুমি, আর তুমি ভণ্ডামো করছো, আমি সেখানে কোনো ভণ্ডামো দেখছি না। সে ত্রিশূলটা ছোঁয়াচ্ছে, সেই ত্রিশূলের জন্য মানুষের উপকার অবধি হচ্ছে। তোমার কাছে যেই ভক্তগুলো আসছে যাদের উপকার হচ্ছে বা উপকার হচ্ছে না সেটা আমরা জানি না, কিন্তু ওখানে গিয়ে আমি জলযন্ত্র দেখে এসেছি যে মানুষের উপকার হয়েছে। আর তোমার কাছে গিয়ে যেই মানুষগুলো উপকার হয়েছে তারা পরনিন্দা পরচর্চা করতে ব্যস্ত। কোথায়? আমি তো কোনো ভিডিওতে দেখিনি যে মঙ্গলা মায়ের মন্দিরে দাঁড়িয়ে তোমাদের নামে নিন্দা করছে। তুমি যদি একশো মানুষকে দিয়ে নিন্দা করা মঙ্গলা মায়ের সম্পর্কে, তো তুমি মঙ্গলা মা যদি একজন, তবু মঙ্গলা মা কিছু বলে না, মঙ্গলা মা নিজে বলে কিন্তু অন্যকে দিয়ে কিছু বলার না। কিন্তু তুমি তোমার যে ভক্ত আছে তুমি তাদেরকে মন্দিরে এনে তাদের নামে নিন্দা করো, তাদের নামে খারাপ কথা বলো, কটু কথা বলো, আমার এই হয়েছে, আমি গেছিলাম, কাজ হয়নি, এটা হয়নি, ওটা হয়নি, ও এত শাড়ি পায়, এত গয়না পায়, এগুলো কেন পায়, কী কারণে পায়, কী জন্য পাচ্ছে, এত কোটি কোটি টাকা পেয়েও মন্দির করতে পারছে না, আবোল তাবোল, মানে একটা মন্দিরই বসে এরকম ধরনের কথা বলতে থাকে। তো আমার আর তাদেরকে কিছু বলার নেই। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সকালে ভালো থাকো, সুস্থ থাকো।